দেখ পারি কিনা।
ই শোনো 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 শোনো,
আবার বেশি ঘামাজি করতে যা।
ওকে,
এ তোর গতর আছে, তোর গতর আছে নারকেল গাছে ওঠার? গতরে তো শোয়া পোকা লেগে রেখেছিস, শোয়া পোকাগুলো আগে ছাড়া যা, একশো ক্যাশিন তেল আনগে এনে আর গায়ে ঢেলে আর ধরিয়ে দে। মাথা রাগ করবে না,
এই দাও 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 দাও,
হাতে কোপ মারবা, কোপাতে কোপ মারবা একদম।
ঠিক আছে। উঠেছে উঠেছে, পা দিয়েছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
কবে থেকে বলছিস দুটো নারকেল পেয়ে দে, মা নারকেল পেয়ে দে। সারা লোকের নারকেল জোগাড় করা হয়ে গেছে, এখনো জোগাড় করা হয়নি আমাদের নারকেল। কবে থেকে বলতেছি যে নারকেল পেরে দে, আমরা নারকেল মারকেল পাড়ার গতর নেই ওদের।
এই এত তুমি সত্যি সত্যি কি গাছে উঠবে নাকি?
এই কি মনে হচ্ছে আমি এখানটায় এসেছি কি করতে? আমি গাছটাকে দেখবো, গাছটাকে দেখবো।
এই গাছে, এই গাছে তুমি ঠেলে উঠবে?
তা কি মনে হচ্ছে?
ওই দেখ।
দেখ পারি কিনা।
ই শোনো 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 শোনো,
আবার বেশি ঘামাজি করতে যা।
উঠো না, শোনার কথা বলি। তুই সত্যি তো আমি তো বিশ্বাস করি না, আমি ওই কারণে ইচ্ছা করে তো মানে এ বলি মোবাইল নিয়ে আসি।
হ্যাঁ আমি এখানে ন্যাকামো করতে এসেছি, তোমার মনে হয় আমি এখানে ন্যাকামো করতে এসেছি?
সত্যি সত্যি গাছে উঠবে?
হ্যাঁ দেখ পারি কিনা নারকেল।
না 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 না, আরে শোনো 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 শোনো,
দেখ আমার রেগে যাচ্ছি কিন্তু, বলে একলা মার খাবি দেখিস কোনে একদম।
আমি
पचास बार बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
আমি কালকে পেরে দেবো, ঠিক আছে? কালকে,
এ তোর গতর আছে, তোর গতর আছে নারকেল গাছে ওঠার? গতরে তো শোয়া পোকা লেগে রেখেছিস, শোয়া পোকাগুলো আগে ছাড়া যা, একশো ক্যাশিন তেল আনগে এনে আর গায়ে ঢেলে আর ধরিয়ে দে, শোয়া পোকাগুলো কমে যাবে, তারপরে তুই গাছে উঠিস কোনে।
ঠিক আছে
তো তো সে গতর তো তোর নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধরি ধরি, ঠিক আছে।
সারা লোক হচ্ছে গিয়ে নারকেল মারকেল পাততেছে, ইয়ে করতে, রান্না পুজো এসে গেছে, নারকেল কোথায় পাবো?
কবে রান্না রান্না পুজো কবে?
এই তো দুদিন তিন দিন পরে। শুধু খাগে আর ঘুমাগে যা।
তা এখন দেরি আছে এখনো।
এ মাথাটা গরম করিস না, মারবো দেখিস কোনে, ঝেড়ে ঝেড়ে কম মেরে দেবো একদম।
সত্যি সত্যি কমে নাকি
মাথা গরম, হাতে দাঁড় রয়েছে, মাথা গরম করবি না একদম।
বাবা? আচ্ছা এক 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 মিনিট, দাঁড়া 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 দাঁড়াও। এই এক এত বড় গাছ, এই গাছটা দেখে না কত বড় গাছ, এই গাছে তুমি ঠেলে উঠবে?
কি করবো, তোদের তো গতর নেই, তোদের গতরে তো শুয়োপোকা লেগে রয়েছে, তাই আমাকেই উঠতে হবে। কিছু করার আছে কি?
ওই যে ব্যাপারীটা উঠেছে না, ওর দেখে দেখে ও কাছে, ওর কাছি আছে, পায়ে আছে, দড়া আছে।
কাছে আমি গামছা এই বেঁধে নিচ্ছি।
বাবা বাবা বাবা,
পাটকাঠিগুলো এই পোদের গোড়ায় রেখে দিতে বলে। এই পাটকাঠিগুলো তো গতর নেই যে তোলার। দেখি কাঠি বাঁধতে পারি কিনা। কোথায় খেয়েছি পাটকাঠি?
এই পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু,
দেখ ফোড়ন কাটবি না, একদম বলে রাখছি, ফোড়ন কাটবি না।
পড়ে।
তোর জায়গায় গতর নেই, ফোড়ন কাটবি না।
আরে রান্না পর্যন্ত দেরি আছে এখন, বললি তো, বলেছি তো এনে দেবো বাজার থেকে।
আমার আনা দরকার নেই, আমি পেরে নিচ্ছি, তোরা বসে বসে করে দেবো, গিলিস করবি। তোর তো গতর নেই, তোর গতরে তো সব পোকা লেগে রয়েছে।
তুমি গাছে উঠতে পারো?
বাড়ি কিনা দেখ না।
পড়ে গেলি তো এক্ষুনি।
পড়বো না, মাথা গরম করবি না,
এখন এখনো শোনো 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 শোনো,
মাথা গরম করিস না কিন্তু,
এখন কিন্তু সার যে হসপিটাল বন্ধ, কিন্তু পড়ে গেলে কিন্তু সব এই যে যে শরীরটা আছে আর পাবে না, দম শেষ।
আমার দরকার নেই, পড়বো না আমি।
আরে না, আমি এনে দেবো বলেছি, না করলে এনে দেবো বলেছি তো।
এই অনেকক্ষণ অনেকক্ষণ ধরে দেখে যাচ্ছি, তোকে বলে রাখলাম, অনেকক্ষণ ধরে দেখে যাচ্ছি। তুই কি চাস বলে ওইটা বন্ধ করবি?
না না, বন্ধ করবো না, সারা লোকের দেবো।
ওইটাই হবে তোমার, ওইটাই হবে, ওইটাই ওইটাই পারো, আর তো কিছু পারো না।
সে ঝামেলা করে রে গামছা, ঝামেলা করে গামছা
ওই শুধু ওই সারাদিন বউ কি করতেছে, কার বউ কোন গাছে উঠতেছে, এইসব দেখানো ছাড়া তো আর কিছু গতর নেই,
সারা কোথাও কিছু না। একটা ব্যাপারই গা মানে ডাব পেরে গিয়েছে পাশের বাড়ি নারকল, উনি সেই দেখে উঠবে, গাছে উঠবে। তা কি এই ভূতি মুতি পেয়ে, ভূত জিন টিন পেয়েছে নাকি?
তোর গতর নেই দেখালে। আমি বলছি তুই তো নিজে ভূত, তোর তোর গোষ্ঠী ভূত, তোর বাপ ভূত, তোর মা ভূত। মাথা রাগ করবি না, কোনো বলো একদম দাঁত দিয়ে কোপ মারবা, কোপাতে কোপ মারবা একদম।
এই দা দা দাঁড়া দা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
সব সময় শুধু মোবাইল নিয়ে শুধু ইয়ার্কি মারা।
আচ্ছা ওটো, আচ্ছা ওটো, আমি আর কিছু বলবো না, ওটো ওটো,
এবার যদি তুই কিছু করেছিস তোর দেখি শোনে এবারে।
ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলবো না, ওটো।
এবার তুই বলে দেখ, তোর সত্যি ঝেড়ে কোপ মারবো তোমার। আমাকে গদন নেই শুধু পোতে বাবা মা রান্না বলে তো দুদিন পরে।
এই রান্না পুজো কবে? তাতে এই নারকল হয়েছে হয়েছে আর নারকলটা আছে কিছু নেই, হ্যাঁ শুধু হ্যাঁ ওখানে ডাব।
তো কি রয়েছে ওগুলো, কি রয়েছে ওগুলো? ডাব না, ওর ভিতরে নারকেল রয়েছে।
তা পয়সাতে কিনে পাওয়া যাবে না?
পয়সা এখন নেই আমার কাছে, তা কি করবো?
পয়সাতে কিনে আনলে হয়ে যায়।
এই একটা নারকেলের দাম পঞ্চাশ টাকা, এই কেটে দেবে সে তো আমার দিতে হবে। তোর তো সে গতরও নেই আনা, সে গতর আছে,
তাই বলে কি তুমি এই ডাব গাছে ঠেলে উঠবে?
উঠতে হবে। বেশি কিছু করেছিস সত্যি কথা ঝেড়ে খুব মারবো, মাথা গরম হয়ে উল্টো পাল্টা গালাগাল দেবো, এখান থেকে বেরিয়ে পড় আর মোবাইলটা বন্ধ কর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা
সব সময় ওই লম্বাটা ধরে রাখা, এরকম করে এরকম করে সবসময়। এই তুই আর কি চাইছিস বল, তুই শান্তি থাকতে দিবি কি না বল?
হ্যাঁ দেবো।
সব সময় একটা আমার পদে মোবাইল ধরে রেখেছি, এই কেন রে?
চুপ করো, সারা লোক জেগে যাবে, আসতে না।
সব সময় দেখেছি এনি টাইম ও যারা বাড়িতে থাকার মতো নেই, সব সময় ক্যামেরা ধরে থাকবে, সব সময় যাই বলি ক্যামেরায় তাই তুই তুলে নেবে।
আচ্ছা আচ্ছা ওটো ওটো,
এবার যদি কিছু বলেছিস তোর দেখি শোনে তুলে টিপকে ধরে মুখ করে ছুঁড়ে ফেল দেবো
আচ্ছা ঠিক ঠিক আছে ঠিক আছে, কিছু ওটো, আচ্ছা ঠিক আছে ওটো।
জ্বালানি যা তুই করে।
বাবা এই যে খোঁচা লাগছে।
এই শোনো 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 শোনো
有人，
শোনো, পড়ে যাবে, বৃষ্টি হয়েছে পড়ে যাবে।
আবার
শোনো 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 শোনো, বৃষ্টি হয়েছে পড়ে যাবে, ফালতু উঠে লাভ নেই। আর আমি না না
তুই কি চাচ্ছিস বলনি? গালাগাল খাবি? খাবি
হ্যাঁ
তো আমি গালাগালটা দিই, তুই ছাড়, সে সারা লোক শুনুক আর সারা লোক আমার খারাপ ভাবুক।
না হুম
তোর তোর একদম দেখিস কোন এই মানে একটা মেয়ে একদম দেখিস না, না অসভ্য একটা অসভ্য জাত কোথাকারে জ্বালিয়ে খেলে জীবনটা সারা সবসময় সবসময় এটা করে করে মোবাইল বেড়ায়।
এ এই নারকেল গাছ কত বড়।
শোন, তুই মোবাইলটা বন্ধ কর, এই মোবাইলটা যদি আছাড় যদি না খেতে চাস তুই মোবাইলটা বন্ধ কর।
ঠিক আছে বন্ধ করে দিচ্ছি। হাই ফ্রেন্ড, দেখো গাছে ঠেলে উঠবে, উঠেছে নারকেল পারবে। নারকেল আছে কি দেখি, কটা নারকেল আছে, নারকেল পারবে, পেরে ঠেলবে। কত বাবা সাহস দেখো। হ্যাঁ বাবা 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 বাবা।
有人。
তোর জন্য কিন্তু পড়ে যাচ্ছি আমি, বলে রাখলাম।
নারকেল গাছে উঠবে। হ্যাঁ একটা গেছে উঠেছে বলে এমনি নারকেল গাছে উঠে গামছা না, ওখান থেকে চিৎপাতায় পড়ে। এখনো বাঁচাটা চলে আসো, বাঁচ বাঁচাটা চলে আসো।
দেখ শোন, মাছ যদি খেতে না পারিস সেখান দিয়ে চলে যাক, আমি ঠিক নারকেল পেড়ে নিয়ে বাড়ি যাবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক তা, ও বাবা ঠিক নারকেল পেরে বাড়ি যাবো।
বাড়ি যাবো, হ্যাঁ।
হ্যাঁ বাড়ি যাবো।
নারকেল যদি না পেতে পারি সারা রাত এই গাছতলায় বসে থাকবো, তখন কেটে পড়।
আচ্ছা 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 ঠিক আছে।
মাথাটা গরম করিস না, তোর জন্য আমি এই নারকেল গাছে উঠতে পারছি না।
আচ্ছা
তুই যদি না থাকতিস এতক্ষণ কোন জন্মে আমি তো চলে যেতাম।
ঠিক আছে। ও তো শুয়ে পড়ছে দেখতে, নারকেল গাছে উঠতে গিয়ে শুয়ে পড়ছে, পড়ে গেল গেল ভাব।
শুয়ে পড়ি আর বসে থাকি, আমি ঠিক উঠবো, নারকেল পেড়ে বাড়ি নিয়ে যাবো,
হ্যাঁ আ বাবা উঠে নারকেল পেরে বাড়ি, আর ঠিক খাওয়াবে আমাদের।
তুই খাওয়াবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তোরা গাদিস করে তো খাওয়াই না, তুই গত শেখা, তুই তো গত নেই নারকেল পাড়া, কি করবো?
আচ্ছা
আমারই পারতে হবে, আর তোরা গিলবি বসে বসে। যা
আচ্ছা না উঠ। হাই ফ্রেন্ড দেখো গাছে উঠবে, ওটা ওই পায়ে একটা পা দিয়েছে।
আবার সেই মাথা গরম করবি না, কিন্তু রাখলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আমি দেখবো না, বন্ধ।
তো দেখাতে বলেছি আমি, পিঁপড়া কামড়াচ্ছে।
কি সাপের উঠেছে নাকি? ভেতরে সাপ, ভেতরে সাপ পেরে উঠে গেছে। আচ্ছা
তুই কি ইচ্ছা আছে আমার গাছটা উঠতে দেওয়ার?
আচ্ছা ঠিক আছে।
আসলে মানুষের গাছে উঠতে পারে? এই কাবলা
আচ্ছা আমি ক্যাবলা না, আচ্ছা কেবলি।
চোদ্দ গোষ্ঠী কাবলা, তোর কেবলি তোর চোদ্দ গোষ্ঠী।
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस।
আচ্ছা ঠিক আছে, আর ঠিক আছে,
এবার যদি হাসিয়েছিস তো যেরকম মারবো দেখিস কোন একদম।
আচ্ছা ঠিক আছে, ওঠো দেখি পা দিয়েছে কোথায়, না পা, ওরে বাবা,
ক্যামেরাটা বন্ধ কর। আরে উঠবো না কিন্তু, অনেকক্ষণ ইয়ার্কি মারছে আমার কাছে কোনো মানে।
না ওটা দেখি কেমন ওটো।
আমি ঠিক উঠবো না, তুমি কেটে পড়ো।
আচ্ছা আমি আর কিছু বলবো না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
না উঠেছে উঠেছে, পা দিয়েছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। सेकंड यार, मजाक हो रहा है।
গাছে জড়িয়ে ধরো, গাছ গাছে জড়িয়ে ধরো, যে গাছ আমি গায়ে তোমার এই মাথায় মটকা ঠেলে উঠবো, তোমার একটু সাহায্য করো, গাছের জড়িয়ে ধরো।
আরে তুই যা যা, অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে তোর অনেক শুন শুনি শুনেছি, অনেক সহ্য করেছি, অনেকটা সহ্য করেছি।
বাড়ি চলো, যেটা পারবে না সেটা বাড়ি চলো।
শোন,
ঠিক আছে।
আর যা।
হ্যাঁ সাত ও না না
তুই বাড়ি যাবি? যাবি না? তাহলে ঝেড়ে কোপ খাবি বলতেছিস?
না
তা বাড়ি যা, সবাট করে মারবো কিন্তু।
সত্যি।
হ্যাঁ একদম, আমি পুরো রেগে গেছি কিন্তু, তোর জন্য গাছটা উঠতে পারিনি। এই তোর জন্য আমি গাছটা উঠতে পারিনি। তাহলে আমি আজকে পেরে নিয়েই পারি। মারবো দেখিস তো।